আসসালামু আলাইকুম। আচ্ছা, আগামীকাল বিংস থেকে আমরা অনেকে পেমেন্ট নিতে পারবো তাদের অনুযায়ী, ঠিক আছে, তারা বলতেছে। তো আমরা এখন কী করব, যারা এখনও ওয়ালেট কানেক্ট করি নাই ওয়ালেটটা কানেক্ট করব, যার কারণে আমি ভিডিওটা নিয়ে আসলাম এবং অনেক ইনফরমেশন পেমেন্ট সিস্টেমটা বলে দেবো, তো সবাই দেখবেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ওই যে কানেক্ট অপশনে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করব। তো আমি এখনও কানেক্ট করিনি, আপনাদের দেখাবো বলে, ঠিক আছে। তো আপনারা যে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন ওটাতে যাতে কোনো প্রকার কি ইউএসডিটি বা টোন না থাকে, কারণ আপনি টন কিপার অ্যাকাউন্ট অনেকটি খুলে রাখবেন, একটা অরিজিনাল করে রাখবেন। যদি কোনো ডলার টোলার রেখে দেন ওটাতে কোনো ওয়ালেট কানেক্ট করবেন না, ওটা এক্সট্রা রেখে দেবেন, বুঝছেন। তো আসার পর এখন আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন আমার উইথড্র অপশন কিন্তু চলে আসছে। তো এটা আগামীকাল ইনশাআল্লাহ পেমেন্ট নিতে পারবো, এবং কি তারা যদি পেমেন্ট করে তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী। তো এটা পেমেন্টটা কীভাবে সিস্টেমটা নেবেন, ঠিক আছে। উইথড্রতে যদি ক্লিক করি, এখন কাজ নাই, দেখেন উইথড্র নিতে পারতেছি না, মানে সিস্টেমটা নাই। এখন দেখেন এই যে স্টেকে আসলে অনেকে আমার প্রশ্ন করছেন, অনেকে প্রশ্ন করছেন যে কীভাবে কী করবো। এই দেখেন, ঠিক আছে, এখানে অনেক কিছু আছে। তো আমি এখন দেখাবো কীভাবে পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। তো নেওয়ার জন্য এখন আমরা কি করব, প্রথমে ব্যাক দিব, দেন এই যে তাদের যে চ্যানেল আছে চ্যানেল আসবো, আসার পরে দেখেন আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা সিস্টেম দেখাবো। এই দেখেন পেমেন্টটা কীভাবে নেবেন, কিসের মাধ্যমে নেবেন। এই দেখেন how to withdraw Bing and deposit to Gate.io, মানে বিং থেকে আমরা কি করব, গেট ডটে পেমেন্টটা ট্রান্সফার করব কীভাবে, এখানে বলা আছে। এই যে দেখেন তারা নিজেরাই বলতাছে, এই যে, ঠিক আছে। এটা আমার আর একটু আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি একটু দিতে পারিনি, তো ভিডিওটা এখন করতেছি। তো withdraw to wallet deposit to Gate.io, ঠিক আছে। এই দেখেন এখানে সব দেখেন, ঠিক আছে। এই যে নিচে আসে এই যে প্রসেসটা দেখেন, এই যে পেমেন্ট, ঠিক আছে। তো আমরা তো ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করছি, এই যে কানেক্ট করার পরে তো আমাদের সাকসেস দেখাচ্ছে, নিচে আইন। এরপরে দেখেন কি ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করার পরে এরকম সাকসেসফুল দেখাবো। তারপর নিচে আসবেন, দেখেন withdraw Bing from contact after snapshot, মানে যারা যারা টন কিপারে কী করছেন, ও টন কিপার ওয়ালেটটা অ্যাড্রেসটা সেট আপ করছেন, তারা তাদের একটা স্ক্রিনশট রেখে দিছে, ঠিক আছে। তো এরপরে নিচে আসবেন, নিচে আসলে দেখেন direct deposit to Gate.io submit withdraw request, ঠিক আছে। মানে আমার বলতেছে যে আপনারা টন কিপার ওয়ালেটটা অ্যাড করেন, দেন তারপরে কী করতে পারবেন, আগামীকাল আমরা পেমেন্টটা নিতে পারবো, ঠিক আছে, রিকোয়েস্ট করতে পারবো। তো এই দেখেন এখানে তারা কি করে দিছে, 1000 বিং আপ টু the 7 দিন উইথড্র প্রসেসিং, 7 দিনের ভিতরে ম্যাক্সিমাম উইথড্র অ্যামাউন্ট, ঠিক আছে। যাদের 1000 বিং আছে তারা 7 দিনের ভিতরে পেমেন্টটা নিতে পারবো, 2000 বিং, ঠিক আছে। আমাদের তো অনেক আছে। এই যে এখানে কিন্তু এক্সচেঞ্জার সিস্টেমটা তারা নিয়ে আসবে আগামীকাল। এই দেখেন উইথড্র টু ওয়ালেট, ওয়ালেটও নিতে পারবো আমরা। কী করবো, বিভিন্ন এক্সচেঞ্জার বলতে তো বাইন্যান্স, বিটগেট, Gate.io, ঠিক আছে। তারা তো Gate.io পেমেন্টটা দিবে, কারণ অল একমাত্র Gate.io লিস্টিং আছে। তো এই দেখছেন এই সিস্টেমগুলো দেখেন, এই যে আমাদের কী করতে হবে, আমরা যদি এক্সচেঞ্জারে নিতে যাই, আমাদের এক্সচেঞ্জারের অ্যাড্রেসটা দিতে হবে এবং ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে, মেমো অ্যাড্রেসটা দিতে হবে Gate.io, ঠিক আছে। তো এই দেখেন উইথড্র ইন প্রসেস গুড, ঠিক আছে, এগুলো তারা কিন্তু বলতাছে। তো এখন আমরা Gate.io-তে চলে যাব। Gate.io আসার পরে এই যে অলরেডি ডিপোজিটে আসবো, দেখেন তাদের টোকেন কিন্তু এটা চলে আসছে, যে বিং লেগে তো সার্চ দিই, দেখছেন। আচ্ছা সার্চ দিয়ে দেখাই আপনাদের। তো এখানে আসি, এখানে লিখবো বিং, বিংটা লিখলে কীরকম দেখেন কী অবস্থা আপনাদের দেখাই। BING being, দেখছেন আইসা পড়ছে এই অ্যাড্রেস, ঠিক আছে। আমরা কী করবো, এই অ্যাড্রেসটা কপি করবো, দেন তারপর কী করবো, মেমো অ্যাড্রেসটা কপি করবো, কপি করে দেন আমরা কী করবো, তাদের কথা মতো অনুযায়ী যেখানে বসায় দেবো। এই যে একটু দেখাই দিছি, কারণ এই সিস্টেমটা আসে নাই, আগামীকাল আসবো, তারা নিয়ে আসবো তারা, এই যে ঠিক আছে। যেন দুইটা কপি করবো, প্রথমটা এটা, দ্বিতীয়টা এটা, আর এটা দিচ্ছে আমাদের Gate.io address, এই যে দেখাই, এই যেটা এটা বসাইতে হবে। এই প্রোফাইলে আসলে হারে, ঠিক আছে, এই যেটা, হ্যাঁ এই প্রোফাইলে আসলে এখানে ক্লিক করলে আমাদের এই যে ইউজার আইডি, ঠিক আছে। তো এটা কপি করে এটা বসাইতে হবে। আচ্ছা যাই হোক, আমি বলছিলাম তারা পেমেন্ট করবে, ঠিক আছে। তো আগামীকাল ওই অনুযায়ী তারা পেমেন্ট করবে বলছে, সব কিছু ঠিকঠাক। এখন ইনশাল্লাহ যারা কাজ করছেন তারা পেমেন্টটা কীভাবে নেবেন আগামীকাল তারা দিয়ে দিবে, ঠিক আছে। এখন বাকিটুকু তাদের হাতে। আমি বলছিলাম আপনারা করছেন, এখন পেমেন্ট তারা আগামীকাল যদি দেয় তাহলে অবশ্যই আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এটা নিয়ে আপডেট দিয়ে দিলাম, এবং আগামীকাল তারা কীভাবে কী পেমেন্টটা দিব বা কাদেরকে দিল, ঠিক আছে, সব আপডেট আমি জানিয়ে দেবো। তো ভিডিওটা এই পর্যন্তই। এখন যারা আমার কী করেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিন। আর আমার ইউটিউব চ্যানেল বলতে টেলিগ্রাম গ্রুপ এবং কি আছে, ইয়ে আছে, এই গ্রুপ আছে এবং চ্যানেল আছে, জয়েন হয়ে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম।